হাবিব আফেন্দি তাড়াতাড়ি বের হও, আমার দেওনা পাওনা মিটাও। সবাই অবাক হয়ে গেছে, আফগানিস্তানের বাদশার মতো বাদশা দুনিয়াতে আর একজনও দেখা যায় নাই। যেই বাদশা 1 টাকা যদি ঋণ থাকতো, রাত্রবেলা ঘুমানোর আগে তার ঋণগুলা পরিশোধ করে তারপরে ঘুমাইতে যাইতো, এর আগে ঘুমাইতো না। আর আমরা সমাজে এমন মানুষ আছে, ভাই সাহেব 1000 টাকা দেন সাইন সন্ধ্যাবেলা দিতেছি, এরপরে তারে আর এক মাস পর্যন্ত টয়া পাওয়া যায় না। এমন সিটারও সোনার বাংলাদেশে আছে না না? কিস্তিওয়ালার থেকে কিস্তি তুলছে, যেদিন কিস্তিওয়ালা ওইদিন করে তালা মেরে দিয়ে বাপের বাড়ি জায়গা। সবাই অবাক হয়ে গেছে, কিরে যেই বাদশা ঋণ পরিশোধ করা ছাড়া ঘুমায় না, এই বাদশার কাছে পাওনা দেওয়ার জন্য অন্য রাজ্য থেকে একজন মানুষ আসছে। এবার আফগানিস্তানের বাদশা উনি ওনার রাজপ্রাসাদের ভিতরে রাজকার্য পরিচালনা করে। সবাই বলতেছে কিরে রাজকার্য পরিচালনা করে, কিন্তু তিনি কেন ওনার ঋণগুলা রাইখা দিয়ে ঘুমায় গেল? হযরতে আফগানিস্তানের বাদশা হাবিব আফেন্দি বলে, কে রে বাহিরে চিৎকার করে তারে আমার সামনে নিয়ে আসো। এবার সেনাপতি যাইয়া ওই ব্যক্তির সামনে আনছে আর ডাক দিয়া কয়, হে আফগানিস্তানের বাদশা, আপনি আমার ঋণগুলা পরিশোধ করেন। বাদশা কয়, তোমারে তো আমি চিনি না, তোমার সাথে আমার কোনোদিন দেখা হয় নাই, তো আমি কেন তোমার ঋণ পরিশোধ করব তুমি আমারে বলো। মনে করেন আমি আপনার চিনি না, আমি যদি হঠাৎ করে আপনার কাছে যাই বলতেছি, হে হুজুর আপনি আমার ঋণগুলা পরিশোধ করে দেন। আফগানিস্তানের বাদশা বলেন, তোমার সাথে আমার কোনো পরিচয় নাই, তোমার সাথে আমার কোনো লেনা দেনা নাই, তোমারে আমি কোনোদিন দেখিও নাই, তুমি আমারে দেখো নাই, তো তুমি কেন আমার কাছে আসছো? এবার ওই ব্যক্তি ডাক দিয়া কয়, হুজুর আমি তো আইছি না, আমারে ফাটাইছে। কে পাঠাইল তোরে? কয় মদিনা রাহমাতুল্লিল আলামিন। কয় কস কি, নবী তোরে পাঠাইছে আমার কাছে? ওরে দেখতে তো মুসলমানের মতো লাগে না, দেখতে তো মনে হয় তুমি মনে হয় অন্য কোন ধর্মের মানুষ। কয় হুজুর অন্য ধর্মের মানুষ। বলে কোন ধর্ম? আমার ধর্ম সনাতন ধর্ম। তোর কাজ কি? বলে হুজুর আমার কাজ হলো স্বর্ণের ব্যবসা করা। এ বাবা স্বর্ণের ব্যবসা করো, আমার কাছে নবী তোমারে পাঠাইছে কেমনে বললা? বলে হুজুর আমি যখন গত 3 বছর পর্যন্ত স্বর্ণের ব্যবসাতে আমার বাজার মন্দা লস আসি, হুজুর ঋণের বোঝা কান্দে নিতে নিতে আমি টেনশনে পড়ে গেছি, হুজুর আমি ফাঁসি দিতে লাগছিলাম। এমন টাইমে আমার একজন ব্যবসায়ী বন্ধু ছিল যে মুসলমান, হে আইসা আমারে বলে, এ রে বান্দা তুই যে ফাঁসি দিতে যা, ফাঁসি দিলে কি তোর ঋণের বোঝা কমবনি? তুই যাদের কাছে ঋণের পাওনা দেওনা লাগায় রাখছ, কবরে গেলে তো ফাঁসি দেওয়ার পর তাদের পাওনা দেওনা মিটিয়ে না দিলে তোরে আল্লাহ তাআলা কবরে, তোর ভগবানও তোরে কবরে আযাব দিব। ওই কথা তো খারাপ কইছ না। সে ডাক দিয়া বলতেছে, মুসলমান বন্ধু, তাইলে আমি কি করব? বলে আমার কাছে একটা রাস্তা আছে, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই লোকটা ডাক দিয়া কয়, হুজুর, ও হাবিবা ফিন্দি, আমি সাথে সাথে কালেমা পড়ছি, মুসলমান হইয়া গেছি। আমি কইলাম, ভাইও ইসলাম তো গ্রহণ করছি, তাইলে ঋণ কেমনে পরিশোধ করবো? কয় আল্লাহর নবীরে আমার আল্লাহ একটা কোরআনের আয়াত নাযিল কইরা দিছে। বলে কি আয়াত? কয় আল্লাহ কইছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ এই আয়াত নাযিল কইরাম আমার নবীরে বলছে, আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করেন। কি নামাজ? ফজর, যোহর, আসর, মাগরিব, এশা, এ পাঁচ ওয়াক্তের কথা কয় নাই। তার মানে বোঝা যায় পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আরো অনেক নামাজ আছে। বলে হুজুর কেমনে? এ বাবা ফজরের আগে তাহাজ্জুদের নামাজ আছে, ফজরের পরে সূর্য ওঠার লগে লগে এশাকের নামাজ আছে, সূর্য ওঠাটাইকা ডুবা পর্যন্ত দোহার নামাজ, চাশতের নামাজ আছে, সূর্যটা ডুবার পরে মাগরিবের নামাজের পরে একটা নামাজ আছে আওয়াবিন। বান্দা কোনো হাজত থাকলে, মনের আশা থাকলে এই আশা পূরণ করার একটা নামাজ আছে সলাতুল হাজতের নামাজ। আর একটা নামাজ আছে বৃষ্টি না হইলে এই নামাজটা পরে সলাতুল ইস্তেসকার নামাজ। আর একটা নামাজ আছে যেই নামাজটা দিনে একবার, সপ্তাহে একবার, মাসে একবার, বছরে একবার, নাইলে জীবনে একবার পড়া দরকার, এটা হলো সলাতুত তাসবিহ নামাজ। আর একটা নামাজ আছে যেই নামাজটা 100 রাকাত পড়ে, এই নামাজটার নাম হলো সলাতুল খায়েরের নামাজ। ফজর, যোহর, আসর, মাগরিব, এশা, শুধু এই নামাজে শেষ না, মুসলমান আরো অনেক নামাজ আছে। এই নামাজ পড়লে তুমি আল্লাহর বান্দা থাকতা না। আমার আল্লাহ কয়, বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যদি বাড়তি কোনো নামাজ পড়ো, বাড়তি কোনো ইবাদত করো, ওই বান্দাটা যেই বান্দা বাড়তি ইবাদত করে, এটা আমি আল্লাহর বান্দা থাকে না, এটা আমি আল্লাহর বান্দা থাইকা বন্ধু হইয়া যায়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। হায়রে, একটি বাসায় দুইটি পাখি, কত যে আনন্দে থাকি গো। এখন তুমি কোথায়, আমি কোথায়, মুর্শিদ কাউরে কেউ আর দেখি না।
আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা মুর্শিদাগে, জানি না তোমার আত্মাতে মিশায়া কইতাম কত মনের কথা গো। এখন কার কাছে কই মনের কথা, কাউরে কেউ আর দেখি না। এখন কার কাছে কই মনের কথা, কাউকে কেউ আর দেখি না। আগে জানি না। মুসলমান কত আল্লাহর অলির দরবারে গেলা, কই নিজে তো একটু অলি হওয়ার চেষ্টা করলা না। অলি হইতে পারবা যদি তাহাজ্জুদ নামাজটা পড়া মাওলার লগে সম্পর্ক করতে পারো। কিরে বাবা, যে পীরে মুরিদ করায় এবারে তো ইবাদত করে অলি হইছে, তো তুমি কি বেশি করে ইবাদত করলে তুমি অলি হইতে পারতা না? বলে হুজুর আমি দি নৌকা চালাই, আমি দি রিক্সা চালাই, আমি দি ফতে ঘাটে কাজকর্ম করি। না রে আব্বা না, পাঁচ ওয়াক্ত ইবাদতের পাশাপাশি কেউ যদি বাড়তি কোনো ইবাদত করে, এই বান্দা চাইলে আল্লাহর অলি হইতে পারে।
আমি অলির দরবারে যাই, কিন্তু আমি অলি হওয়ার চেষ্টা করি না কেন? জোরে কস না, কার অলি বাবা? তো নিজে অলি হওয়ার দরকার আসেনি? খালি অলির কাছে গেলে হইব না, অলি যে তালিম দি দিছে এটি মান্য নিজে অলি হওয়ার লাগবে। অলি তোমার তালিম দিছে নিজে অলি হইবার লাগিয়া, পালন করবার লাগিয়া না বেটা। পালন করলেই তুমি অলি হইবা। আর তুমি যে গেছো মাশাআল্লাহ হিসাবের কাছে গেছো যে শেষ, এমন করছে হিসাবের কাছে যাওয়ার পরে কাম শেষ না বেটা। হিসাবের কাছে যাওয়ার পর দরবারে সাদরা দেনি, সাদরা, এই সাদরার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি আমল করবে লেখা আছে, কোন সামনে কি আমল করবা লেখা আছে। তখন তুমি এটি যদি করো পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি, তখন তুমি অলি হইয়া যাবে, আল্লাহর অলি। সুবহানাল্লাহ জোরে কও। এ বেডিয়া মনোযোগ দিয়ে শোনো, তোমরা তো আমার মার মতো, বোনের মতো, খালার মতো, শাশির মতো, তোমরা অলি হও, আমি চাই রাবেয়া বসরির মতো। কথা কন না কা? যে রাবেয়া বসরি থুতু দিলে কুফের পানি নিচের থেকে উপরে উঠা যায়। কি পাওয়ার বেডি, মারহাবা কয় না। বেডিয়েতের পাওয়ার আছে না নাই? শক্তি আছে না নাই? জামাইর লগে না, আল্লাহর লগে দেখাইতে হবে। বহুত বেডি জামাই ধমক দিলে উল্টে কিছু নাই।
বেডিয়াত মনে রেখো, স্বামীরে ঘাড় পাক দিলে জান্নাতে যাওয়া আটকে যাবা। স্বামীরে ঘাড় পাক দিস না মা, স্বামীর কথা শুনিস, স্বামীর কথা অমান্য কইরা যাইস না জিরো পয়েন্টে, আল্লাহর কসম কবরে কোবাইয়া ফানা ফানা করে। এই কথা সত্য না মিথ্যা? আল্লাহর নবী কয় একটা মহিলা জান্নাতে যাওয়া একবারে সহজ। মারহাবা কন, জান্নাতে যাওয়া কি সহজ না কঠিন? নবী কয় চার কাম করলে এক মহিলা জান্নাতি। নবী কেমনে কয় নামাজ, নবী কেমনে কয় রোজা, নবী কেমনে কয় 3 নাম্বার লজ্জাস্থানের হেফাজত। আর বেরিয়েছে বোরকা পরে এত টাইট উলঙ্গ থাকলো এমন দেখা যাইতো না, বোরকা পরলে যা দেখা যায়।
আর এটা আপনার বউ, আপনার মা, আপনার বইনি, ঠিক কিনা? আব্বা বইও অন হাদিয়াটা দিয়ে ভাড়াইছ না বাবা,
আপনার কষ্ট হইতেছে?
আরেকটু দে। 4 নাম্বার, কোন মহিলা যদি স্বামীর আদেশ মানে, এ মহিলা জান্নাতি। কারণ বেরিয়ে স্বামীর আদেশ মানবো দূরের কথা, বেটি জামাইরে ঘুমলো আর একটা পুরো মিডিয়া বোন বাজার করে লয়ে চললে সকালবেলা। কথা কয় না কা? আল্লাহর নবী কয় কোন মহিলা তার স্বামীর আদেশ ছাড়া বাবার বাড়িতেও যাইতে পারবে না। আর বেটি বাবার বাড়ি দূরের কথা, মারি লেছে কেন? বেটিয়া জান্নাতে যাওয়া আটকে যাবে সাইড কাম যদি ঠিক না থাকে। লজ্জাস্থানের হেফাজত করো, স্বামী ছাড়া অন্যের সাথে মেলামেশা করো।
আপনারটা আসেনি ভাই, মরে গেছে গা, আল্লাহ বাঁচাইছে আপনারে। হ্যাঁ, এখন বিয়া কি করার লাগবো না আরেকটা?
দিলাম না অনেকটা করে হয় জানে ধরে আইন।
এটা কই না আপনারা কি বিয়া করলে গুণ হইব না কিতা? আমরা সমাজ কেউ যদি দুইটা বিয়া করে আরে আরে খুব বিল্লা দেয়, কিন্তু কেউ যদি ফরকিয়া করে আরে কিছু কয় না। কোন ফুলাফান যদি প্রেম করে এটারে কিছু কয় না, কিন্তু দুই বিয়া করলে কয়। কথা কয় না গুনাহ। আচ্ছা, আবার পাঁচটা দাস কীর্তি বেড়া, 60টা পর্যন্ত ঠিক আছে, পাঁচটা যদি করে তো চরিত্র খারাপ বেটা। আপনাদের কষ্ট হইতেছে কোনো? আমার কষ্ট হইতেছে। আমরা কইলে আমি ছেড়ে দিয়ে দামুগা, কি হইব ছেড়ে দিলে? সারা তো আর শোনার লাগে, ওয়াদের মতো ওয়াজ অল্প করতে শুনলে চলে।
চিন্তা করি বেরিয়ে তোরা মাহফিল কমিটি দিয়ে আগামী বছর কালেকশন হয়ে গেলে তোরা দূরে মারে।
হুজুর আনছে আমরা বিপক্ষে কইবার লাগা না মা, আমি চাই এই মিঠামইনের সব মহিলারা জান্নাতে যাক, আমি চাই সোনার বাংলাদেশের সব বেডিয়ে জান্নাতে যাক, আমি চাই সমস্ত দেশের সব মহিলা জান্নাতে যাক। মা আল্লাহর দোহাই স্বামীর লোকে গাউরামি করিস না মা, মরণের পরে শান্তি পাবি।
আজকে যাই বেড়াইতে কব কি শুনছো হুজুর কি কইছে? আবার আমনে বেড়া দে তো বালা, এটা কইন না বা।
আপনি সিগারেট খাইয়া ঘরে যান, তখন বেডি অন্যদিকে খাটের উপর মুখ ফিরে শুয়ে থাকে, কারণ আপনার মুখের ভিতরে গুয়ের গন্ধ চাইতে খারাপ গন্ধ সিগারেটের গন্ধ। কথা কয় না কা? তখন আর আপনার বেডিটার আপনার ভাল লাগে না, আপনার ছোট ভাইটা দেবরটারে ভাল লাগে বেডি। এ কথা কইলে ঠিক করে কইও,
এতক্ষণ ঠিক কইছো, ঠিক কো না কেন? নিজের দোষের কথা স্বীকার নাই না? খাও যে বেটির কাছে যাও তখন তো বেটি তোমার আর ভালো লাগতেছে না, তোর মুখে গন্ধ বেটা।
জাগা উচ্চা জাগা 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 যাও গা, মনে লাগতো না। দেখ শুনি কয়টা লাগেছে ক্যামেরা? 13টা।
নেড়ে বনি কি তাহলে পুরা মানুষ, তাহলে আমরা দোষ আছে না নাই?
স্ত্রীর খুশির জন্য সিগারেট খানা ছাড়ো।
নবীজির ঘোষণা, দুনিয়ার জমিনে যদি তোমরা জাহান্নামী মানুষ দেখতে চাও তাদের দিকে তাকাও যারা মুখের ভিতরে আগুন।
এ মুখে আগুন থাকে কার?
সিগারেট খাওয়াই না বেটার মুখে আগুন তাই না?
খাও বেশি করে সিগারেট।
যদি জাহান্নামী চিনতে চাও কার দিকে তাকাও? যারা মুখে আগুন। তো মুখে আগুন কার কার হিসাব আপনারা করেন?
স্ত্রীকে খুশি করার জন্য সিগারেট খাওয়া ছাড়া লাগবে। কথা কন,
ঠিক কইতো না, কয় না,
দমকর কটন নিজেরা খাওয়া লেগে ঠিক কয় না। খাচ্ছ বড় খারাপ, কিছু থেকে কিছু হোক আর না হোক, বউ কোনো কাজ করুক আর না করুক, একটু সেটটা যায় বেডিরে গালাগালি করে মা বাবার নাম তুললা। কথা কোন বেড়ায় ঠিক কিনা? গালাগালি করেন নিও, এই করেনি, করলে এখন মারতো না। এ বাবা শোনো, নবী আমার বলতেছে তোমরা তোমাদের স্ত্রীদের মা বাবার নাম তুইলা গালি দিও না। নবী গো কেন? আমার নবীকে আমি নবী হইলাম মহিলাদের বাবা।
বেডিরে যে গালি দিলা, গালি যে নবীর উপরে পড়বো,
কথা কেন ঠিক কি না? তাহলে বেডিরে গালাগালি করা যাইব? নবী আমার কয় তোমরা গালাগালি করো না। নবী গো কেন? বলে মহিলাদের বাবা কইলাম আমি, এজন্য মা বাবার নাম তুলে গালি দিও না। বেডির তিনটা কিল দিলে এত রাগ করে না, বেডির মার একবার গালি দিলে বাপরে একবার গালি দিলে তত রাগ করে। কারণ মনে রাখবা, বেডিয়া তার মা বাপরে কিছু কওয়া পছন্দ করে না, এরা সব মান্য নেয়, কিন্তু মা বাপরে গালি দিলে এরা মানতে পারে।
হ্যাঁ শুনছা হুজুর কি কইছে? গালি দেবে না, তুমিও কইতে পারবা, ভিডিও করার সুযোগ করে দিয়া যাইতেছি।
আমরা আরেকটা স্বভাব, ঘাম থেকে আইয়া, নদীর থেকে আইয়া, ক্ষেতের থেকে আইয়া, চরের থেকে আইয়া, এগো একটু পানি দাও না, পানিটা দিতে যদি দেরি হয় থুম করে গাল বেড়ে একটা কিচ্ছালায়। এমন তালের বেড়া আমরা সমাজে আছে না নাই? আল্লাহর নবী কয়ে, পুরুষ তোমরা তোমাদের নারীদের গালের মধ্যে আঘাত করো না। নবী গো কেন? কয় এই নারীরা তোমাদের কাছে সাময়িক সময়ের মেহমান, মারিস না রে মারিস না, এই বউটা তোর কাছে মেহমান করে আল্লাহ পাঠাইছে। আমার আল্লাহ তাআলা আবার আল্লাহ তাআলার কাছে মহিলাটারে ফিরে আনিব। আরে মহিলা যদি স্বামীর সব মাস সহ্য করে কবরে যায়, স্বামীর আদেশগুলা মাইনা কবরে যায়, আমার আল্লাহ তাআলা এই মহিলাটারে 40 জন জান্নাতের হুরের সর্দারিনী বানাইবো। তুমি যে বেটির ফিট বেড়ে একটা করে খিচ্ছ, বেটি যদি 40টা হুরের কয় একটা একটা করে মারো, তোমার হোঁশ থাকবো নি বেটা। আর বেরিয়ে বড় সাবধান, তোমরা কিন্তু ঘাউরা কম নাম। জামাইয়ের সাথে ঝগড়া হইলে তোমরা জামাইরে বাদ দিতে চাও না বাইরা, জামাই একটু পানি খুঁজলে পানি দাও না, কাম করে আসে তুমি নিজে একটু শরবত বানিয়ে রাখবা জামাইয়ের লাগিয়া, তুমি এটা করো না, তুমি নিজে একটু ঘাটটা ভাগ দিয়ে থাও। তখন এই জামাইয়া তোমার কাছে পানি না আসে, লগের ঘরের বাবির কাছে যায়, তখন বাবি পানি দেয় না, লেবুর রস চিপা শরবত দেয়। তখন জামাইরা তোমারে ভাল লাগে না, লগের ঘরের বাবিটারই ভাল লাগে।
বাস্তব না বাস্তব?
আপনি কইলেও বাস্তব, না কইলেও বাস্তব। মহিলারা দিনের বেলা স্বামীর সাথে ঝগড়া করলে রাতের বেলা অন্যদিকে মুখ ফিরে শুয়ে থাকে। আগে সন্তান এক পাশে ঘুমাইতো, স্বামী স্ত্রী এক পাশে ঘুমাইতো। যদি দিনের বেলা ঝগড়া হয়, বেডি ওই দিন বাচ্চাটার মাইদ্য দিয়ে শোয়ায়।
কথা কয় নাই। হ্যাঁ কথা ঠিক আছে নি আব্বা?
আপনার কাছে মনে হইতেছে হুজুর এ কথা যে কনে না তো ছোট ছোট ফলা হয় না স্যার। আর আব্বা আমি না কইলে আপনি শিখবেন কোত্থেকে, ফলানি শিখবো কোত্থেকে? ওই কনের হককে কেটা কেটা তোলো বাবা, মারহাবা কর। এমন হয় কি হয় না? এ মহিলারা মনে রাখবা, কোন মহিলা স্বামীর সাথে যদি দিনের বেলা ঝগড়া ফাসাদ দ্বন্দ্ব হয়, কখনো রাত্রবেলা পর্যন্ত সেই ঝগড়া রাখবা না। আমার নবী শিখিয়ে দেয়, দিনের বেলা যত রকমের ঝগড়া হোক না কেন, রাতের বেলা একটা স্বামী স্ত্রী ঘুমানোর সময় বালিশ হবে একটা, বালিশ হবে কয়টা?
জোরে কোন বালিশ হবে কয়টা? নবী গো কেন এই কথা বললেন? বলে স্বামী স্ত্রী যত ঝগড়া হোক, রাত্রে যদি এক বালিশ হয়, একজন স্বামী এবং একজন স্ত্রী, তারা একজন আরেকজনের সাথে যত লাইগা লাইগা ঘুমাবে, আর সারা পৃথিবীর যত ফাঁকা জায়গা থাকবে, খালি জায়গা থাকবে, আমার আল্লাহ তাআলা এই খালি জায়গাগুলা আল্লাহর রহমত দিয়া ভরপুর কইরা দিব। জোরে কোন সুবহান। এ বাবা, এই জন্য আমি আমার মা বোনদের কাছে বলবো, স্বামীর আদেশ মাইনা চলবা চলবা। আর পুরুষদেরকে বলবো, মহিলারা তো আপনারা জানেন আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাজরের বাঁকা হাড্ডি দিয়া বানাইছে। আর একটু গাউরামি করব, এটা একটু মাইনা নিয়ে থাকার চেষ্টা কইরেন। বলে হুজুর কেমনে মানতাম, বেরিয়ে গাউরামি করলে তো ভালো লাগে না, মারতাম মন চায়, খিস্তে মন চায়, গালাগালি করতে মন চায়। আল্লাহর একজন বন্ধু আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির নাম হয়তো আপনারা শুনেছেন, যিনি গুলিস্তা এবং বোস্তা লেখছে। আল্লামা শেখ সাদী কয়, বউ কন্ট্রোল করা যে কত কঠিন, আমার চাইতে বেশি মনে হয় উম্মতের মধ্যে কেউ জানে না। বলে কেন গো হুজুর? আল্লামা শেখ সাদী কয়, আমি একবার আমার এক ছাত্ররে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পড়াইছি, কিন্তু দুপুর বেলা সে তার বাড়িতে যাইব ভাত খাইবার লাইগা। আমি তারে কইলাম, বাবা এখন বাড়িতে যাইস না, আমার বাড়িতে খাইয়া নিস। আমি পেছনের দরজাতে গেলাম, যা দেখলাম আমার স্ত্রী কোনো কিছু রান্না করে নাই, মাটির পাতিলের ভিতরে চাউল নিয়ে ভিজিয়ে রাখছে, মাটির পাতিলের ভিতরে সবজি নিয়ে ভিজিয়ে রাখছে। আমি আমার বউরে কইলাম, এগো স্ত্রী এখনো কি রান্না করো নাই? বলে লাকড়ি নাই। আমি তারে ধমক দিলাম, লাকড়ি নাই কি লেগা জোগাড় করতে পারলা না? লাকড়ি জোগাড় করা পুরুষের কাম, বেরিয়াইতের কাম না। ওই স্ত্রী রাগ কই না, আল্লামা শেখ সাদির মাথার ভিতরে ওই ডেকসি দিয়ে একটা বাড়ি মারছে ধুরুম কইরা। মাটির ডেকসি বাঙ্গা তরকারি নিচে পড়ে গেছে, ডেকসির কাঁচাটা আল্লামা শেখ সাদির গলার ভিতরে আটকে রইছে, গলার মালার মতো হয়ে গেছে। আচ্ছা আমদার বেড়া যদি হয়তো ডেক দিয়ে যদি বাড়ি দিত, লগে লগে কানে গেলে মারতো না একটা। আল্লামা শেখ সাদিকে আমি মারি নাই রে, মারি নাই, আমি গালাগালিও করি নাই, আমি আমার কথা দিয়ে আমার বউয়ের বিচারটা কইরা ফেলাইছি। বলে কেমনে বিচার করছেন? আল্লামা শেখ সাদি ওনার বউরে ডাক দিয়া কই, স্ত্রী গো, তুমি যে আমার এইভাবে আচরণ করলা, ঠিক আছে আমি তোমার কিছু বললাম না, এখন আমি এখান থেকে বাহিরে যাব আর মানুষের কাছে ঘুরা ঘুরা বলবো, দেখ রে আমার বউ আমার কত ভালোবাসে, আমার মোহাব্বত কইরা আমার ডেগের কাঁচা দিয়া মালা পরাইয়া দিছে। এবার স্ত্রীটা সাথে সাথে আল্লামা শেখ সাদির পায়ে পড়ে গেছে। স্বামী গো, এই কথা আপনি যদি মানুষের কাছে যায় এখন মানুষে বিশ্বাস করতো না, কারণ আপনার যে হাল হইছে মানুষ আপনারে খারাপ কইতো না, আমি বউরে খারাপ কইব। এ মহিলা জামাইর বদনাম করো, জামাইর লগে ঝগড়া লাগিয়া বোনের কাছে কান্দা কান্দা বিচার দাও, মার কাছে কান্দা কান্দা বিচার দাও, জালের কাছে কান্দা কান্দা বিচার দাও। এ বেটাই বউ অন্যায় করলে এজন সেজনের কাছে বলো, মনে রাখবা তোমরা জামাই বউ একদিন ঠিকই মিলবা, যার কাছে বদনাম করলা তার কাছে তুমি তারে খারাপ বানিয়ে দিলা। এজন্য জামাই বউ কেউ কারোর বদনাম করা যাবে।
আল্লামা শেখ সাদী এবার স্ত্রীর মাপ চাওয়ার পরে চলে গেছেন। বলে আমি জঙ্গল থেকে যে কাঠ কাইটা নিয়ে, আল্লামা শেখ সাদী কাঠ কাটতে গেছে, জঙ্গলে যে গাছে উইটা লাকড়ি বাইঙ্গা বাইঙ্গা নিচে ফালায়, নিচের দিকে একটা বাঘ আইসা আল্লামা শেখ সাদিরে খাইবো, গাছের আড়ালে যে দাঁড়ায় রইছে, বাঘে খাইবো আল্লামা শেখ সাদিরে। আল্লামা শেখ সাদি উপর থেকে নিচে যা দেখে, আহারে কতগুলা লাকড়ি ভাঙছি, কেমনে নিমু, আমার যদি একজন সহযোগী থাকতো নিতে পারতাম। এমন টাইমে নজর গেছে বাঘটার দিকে। আল্লামা শেখ সাদি কয়, যাক একটা বাঘ পাইছি, এটার কান্দে সরায়া সরায়া লাকড়ি গুলা নেওয়া যাইব। আপনারা কোন আল্লাহর ওলিরা চাইলে বাঘেরও তার কন্ট্রোলে আনতে পারে কি পারে না? আল্লামা শেখ সাদি নিচে নামছে, লাকড়ি গুলা বান্দা বাঘের ডাক দেয়, বাঘ সামনে আয়। বাঘ আইছে খাইবার লাগা, বাঘ সামনে এসে দাঁড়াইছে। আল্লামা শেখ সাদি পিঠের মধ্যে লাকড়ি গুলা উঠায়া সুন্দর করে বাড়িতে যাইয়া লাকড়ি নামাইয়া বাঘরে বিদায় করে দিছে। এবার ছাত্ররে যখন ঘরের মধ্যে গেছে লাকড়ি বউয়ের কাছে দিয়া ভাত রানতে, ছাত্র কয়, হুজুর আমি কিন্তু দেখছি বাঘের কন্ট্রোল করে আপনি বাইত আনলেন, হুজুর একটা বাঘের কন্ট্রোল করতেন পারলেন, কিন্তু ঘরের বেডিরা তো কন্ট্রোল করতে পারলেন না।
কি বেডির মধ্যে খাইলেন হুজুর? ছাত্র যদি কথা কয় উস্তাদের ইজ্জত হয়।
আল্লামা শেখ সাদি ডাক দিয়ে কয়, বাবা তুমি কি সব শুনছো? বলো হুজুর সব শুনছো? বলে হ্যাঁ হুজুর শুনছি। বলে হুজুর আপনি এত বড় আলেম, আপনি চাইলে আরেকটা বিবাহ করতে পারেন। হুজুর কয়, বাবা তিন শয়তান কন্ট্রোল করতে পারি না, তুমি আমার কফাস শয়তান ফালতাম। হুজুর আমি আপনারে জিগাইলাম আরেকটা বিয়ার কথা, আপনি কোন শয়তান কন্ট্রোলের কথা, হুজুর কারণটা কি বলবেন নি? হুজুর ডাক দিয়া কয়, এ বাবা আল্লাহ তাআলা একটা পুরুষ মানুষের ধোকা দিবার লাগে তার লগে একটা শয়তান দিছে, আর একটা বেডি মানুষের ধোকা দিবার লাগে তার লগে দুইটা পুরুষ শয়তান দিছে। এখন আমি তিনটা শয়তান লইয়া সংসার করি, যদি আমি আরেকটা বিয়া করি আরো দুইটা শয়তান দোয়াইব, এটি তো কন্ট্রোল করতে পারতাম না। বাবা এবার তুই ক বিয়াকে আরেকটা করতাম না, এটাই ঠিক আছে। ছাত্র ডাক দিয়া কয়, হুজুর বুঝতে পারছি একটা বিয়াই বালা, হুজুর আরেকটা দরকার নাই। বেটা দুইটা বিয়ার পাগল হইবা, তিনটা বিয়ার পাগল হইবা, হওয়ার আগে সাবধান। তুমি ওই দুই বিয়া করার পরে দুই বউয়ের মাঝে সমানতা বজায় রাখতে পারবে না, এটা দেখো। কারণ এক বউয়ের কাছে থাকলে পরের দিন সকালে যদি ওই বউয়ের ঘরের দরজার ভিতরে প্রথম বোঝায় হাজির হয়, তোর উপায় থাকবো বেটা। আল্লাহ কবুল করেন, আমিন পড়েন। আস্তে কইছে আবার আমিন। আপনার কি কষ্ট হইতেছে বেটা? আরো জোরে কোন কষ্ট হইতেছে? আমি জানি না আপনারা কোন জাতের ওয়াজ শুনেন না, 18 মিনিট সময় আছে। আমি আমার হাবিবা ফিন্দির ওয়াজটা শেষ কইরাম, একটা জিকির দেম, ওয়াজ শেষ। রাজি আছেন নি? আমার একটু কষ্ট করে বসেন। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, এ বাবা, হযরত হাবিবা ফিন্দি বলেন, এ বাবা তোরা আমার নবী পাঠাইছে? বলে হ্যাঁ। বলে ফাঁসি দিতে গেছিলি? বলে হ্যাঁ। বলে এরপরে কি করছ? বলে তাহাজ্জুদের নামাজ পড়ছি, তাহাজ্জুদের নামাজটা পড়িয়া আমি আল্লাহ তাআলার কাছে কাঁদছি, আল্লাহ আমি ঋণ দিতে পারি না, আল্লাহ আমার ঋণ দি কেমনে দিতাম? আল্লাহ তুমি না তোমার নবীরে কইছ রাতের কিছু অংশ ইবাদত করার জন্য আপনি মাকামে মাহমুদ দিবেন। আমার নবী কয়, উম্মত রে, তোমরা যদি বিপদে পইরা, অভাবে পইরা, টেনশনে পইরা, কঠিন রোগে আক্রান্ত হইয়া, দুনিয়া জমিনে মুসিবতে পইরা আমার আল্লাহর কাছে তাহাজ্জুদ নামাজ পড়া কোনো কিছু চাও, আমার আল্লাহ তোমার আশা পূরণ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। বলো হুজুর কেমনে? এই আয়াত যখন আমার নবীর উপরে নাযিল হয়েছে, নবী ছিল নবীর স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকার গর মুবারকে। আমার নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকার গর মুবারকের মধ্যে থাইকা থাইকা আমার নবীজি 2 রাকাত নামাজ পড়ছে সারা রাত্র লাগায়া। নবী আমার ডাক দিয়া কয়, আয়েশা তুমি যে আমার নামাজের দিকে তাকাও কারণটা কি? আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দিয়া কয়, নবী গো আপনারা এমন লম্বা নামাজ আর কোনোদিন আমি পড়তে দেখছি না, এত লম্বা নামাজ পড়তেছেন নবী কারণটা কি? আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা আল্লাহ কইছে আমি নবী তাহাজ্জুদ পড়লে আমার সব দিব, মাকামে মাহমুদ দিব। আয়েশা রে আমি কান্দি আমার উম্মতের জন্য, কারণ উম্মত তো নবীর পাগল। আমার আল্লাহর কাছে জিগাইছি, আল্লাহ আমার উম্মত যদি তাহাজ্জুদের নামাজ পড়ে আমার উম্মতের আপনি কি দিবেন? আম্মা জান আয়েশা কয়, নবী গো আমার আল্লাহ তো আপনার দোয়া ফিরাইয়া দিত না, আপনি যে দোয়া করবেন আল্লাহ কবুল করব। নবী আল্লাহ কি কইছে? আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশা রে আমার আল্লাহ কইছে আমার উম্মত যদি তাহাজ্জুদের নামাজ পড়া আমার আল্লাহর কাছে কোনো কিছু চায়, আমার আল্লাহ উম্মতের ফিরাইয়া দিবে না। এ বাবা বিদেশ যাওয়ার চেষ্টা করো, ব্যবসা করো, বরকত হয় না। মা বোনেরা ঘর থেকে রোগবালা মুসিবত ছাড়ে না। আমি তোমার কাছে বলবো একটা ইবাদত করো, সেই ইবাদতের নাম হলো সালাতুত তাহাজ্জুদ। ওই ব্যক্তি কয় ইসলাম ধর্ম গ্রহণ কইরাম, আমি তাহাজ্জুদের নামাজ পড়তেছি আমার বন্ধুর কথা মোতাবেক আল্লাহর কোরআনের আয়াত অনুসরণ কইরা আমি কাঁদতেছি, আমার ঋণগুলা যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়। এমন টাইমে আমারে ঘুমের ঘরের স্বপনে আমার রাহমাতুল্লিল আলামিন নবী হাজির হয়ে গেছে। আমার নবী হাজির হইয়া আমারে ডাক দিয়া কইছে, রে বান্দা, এ আমি নবীর উম্মত, তুই যে তোর ঋণের জ্বালা সহ্য করতে না পাইরা কান্দ, যা আমার গোলাম আমার হাবিবের কাছে যায় ক, আমার হাবিবে তোর ঋণ পরিশোধ কইরা দিব।
স্বপ্নে নবীজি কইয়া দিছে, যা আমার হাবিবের কাছে যায় ক, আমার হাবিবে তোর ঋণ পরিশোধ করে দিবে।
যখন এই বাদশা এই কথা শুনছে, বাদশা ডাক দিয়া কয়, এ আল্লাহর বান্দা, তোরে নবী কি বলছে? বলে নবী বলছে যা আমার প্রেমিক হাবিবের কাছে যায় ক, আমার প্রেমিকে তোর ঋণ পরিশোধ করব। আফগানিস্তানের বাদশা বড় সিন্ধুক কইলা একটা দেড়হামের পোটলা তার হাতে উঠে দিছে। উনি আবার ডাক দিয়া কয়, কি বলছে নবী? বলে নবী বলছে আমার প্রেমিক হাবিবের কাছে যায় ক। আমি আরেকটা পোটলা তার হাতে দিলাম, টাকার পোটলা মানে দেড়হামের পোটলা। আমি আবার দিগাইলাম, কি বলছে তোরে নবী? বলে নবী বলছে, আইরে নবী বলছে, নবী বলছে আমার প্রেমিকের কাছে দেখ, হাবিবের কাছে, আমার প্রেমিক হাবিব তোরে দেড়হাম দিয়া দিব, তোর ঋণ পরিশোধ করে দিব। এমন ভাবে 10 বার জিজ্ঞাসা করছে, 10 ফুটি দেড়হাম দিছে ওই ব্যক্তিরে। ওই সেনাপতি ডাক দিয়া কয়, জগতের মানুষ তোমরা জানো নি রে, ওই ব্যক্তিরে যেই 10টা পোটলা দিছে দেড়হামের, এই দেড়হামের 10টা পুটলি দিয়া ওই ব্যক্তি তার জীবন কাটিয়ে দিতে পারবে তার ঋণ দেওয়ার পরে, তবুও সেই ব্যক্তি তার জীবনে এই টাকা শেষ করতে পারবে না। এবার হযরত বাদশা হাবিব আফিন্দি বলেন, এ জগতের মানুষ, আমি চিন্তা করলাম আমার নবীরে কত দেখার চেষ্টা করলাম, কিন্তু এই ব্যক্তি নতুন মুসলমান হইছে, এ ব্যক্তিরা আমার নবী সাথে সাথে দেখা দিয়া দিছে, কিন্তু আমার নবী আমারে দেখা দিল না। নবী যদি আমারও স্বপ্নে আইসা বলতো আমি তার ঋণগুলা পরিশোধ করে দিতাম। আমার নবী কেন আমার কাছে বলল না? আমি এই কথা চিন্তা করে করে আমি কান্নাকাটি করতে লাগলাম। এবার হয় সেনাপতি ডাক দিয়া কয়, বাদশা, আপনার নবী আপনারে দেখা দিল না, তারে দেখা দিল, কারণটা কি? ওই আবার হাবিবা ফিন্দি ডাক দিয়া কয়, সেনাপতি রে, আমার নবী কেন আমারে দেখা দেয় নাই জানো? আমি প্রত্যেক দিন ঘুমাইতে যাওয়ার আগে আমার নবীজির উপরে দুরূদ শরীফ আদায় করি। আমি আপনাদের পায়ে হাত দিয়া বলি রে বাবা, যদি নবী দেখতে চাও প্রত্যেক দিন দুরূদ শরীফ আদায় কইরো। এ পর্দার অন্তরালের মা, যদি নবী দেখতে চাও দুরূদ শরীফ আদায় কইরো। দুরূদ শরীফ আদায় করলে নবী দেখতে পারবা। আরে।